বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার একটা লুপ্ত সংখ্যা নির্ণয়ের রিজনিংয়ের অঙ্ক নিয়ে চলে এসেছি। তো এটা কীভাবে সমাধান করব আমরা দেখে নেব। দেখো, প্রথমে আমরা ভাববো যে এটা সবগুলো দেখবো সংখ্যাগুলো যে কী করে হচ্ছে। দেখো আমরা যদি দেখি পাঁচ থেকে, দেখো পাঁচ থেকে আসছি আমরা সাতে, পাঁচ থেকে সাতে, তাহলে কী করছি দেখো পাঁচ থেকে সাতে আসতে গেলে আমরা যদি দুই যোগ করে নিই এখানে সাতে চলে আসবো। সাত থেকে দশে আসতে গেলে কী করতে হবে, এখানে দেখো তিন যোগ করতে হবে। আচ্ছা, দশ থেকে যদি চোদ্দোতে আসতে যাই তারপরে দেখো চার যোগ করতে হচ্ছে। চোদ্দো থেকে আমাদের উনিশে আসতে গেলে দেখো পাঁচ যোগ করতে হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি দেখো প্রথমে দুই যোগ, তারপর তিন যোগ, তারপর চার যোগ, তারপর পাঁচ যোগ, তাহলে নিশ্চয়ই তারপরে এটা ছয় যোগ হওয়ার কথা। দেখে নিই উনিশ আর ছয় দেখো পঁচিশ চলে আসছে আমাদের। তাহলে পঁচিশের সঙ্গে দেখো প্রথমে দুই, তারপরে তিন, তারপর চার, তারপরে পাঁচ, তারপরে ছয়, তাহলে নিশ্চয়ই সাত যোগ হবে। তাহলে পঁচিশের সাথে কত হয়, পঁচিশের সাথে হচ্ছে আমাদের বত্রিশ। তাহলে এখানে চলে আসবে আমাদের বত্রিশ জিজ্ঞাসার ঘরে, ঠিক আছে। বত্রিশের সাথে তাহলে পরেরটা কী হবে, পরেরটা আট যোগ হবে, দেখো চল্লিশ চলে আসছে, তাহলে আমাদের ঠিকই আছে। তাহলে এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে কোনটা, অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বিতে, সরি বি বলছি, অপশান সিতে যেটা রয়েছে বত্রিশ, সেটা হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আশা করছি তোমাদের বোঝা গেছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। Thank you for watching this video.